আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি JSL Sunny, আপনারা দেখছেন JSL event management. Shri Gobindaganj Kamarpur সেই ভাইরাল মন্দিরে, এই মন্দিরের কথাটি অনেক মানুষের মুখ থেকে শুনেছি আর সেখানেই কাজ করার সৌভাগ্য আমাদের হয়েছে। সো ভিউয়ার্স, চলুন এই মন্দিরটি আমরা দেখে আসি। চলে আসলাম আমরা সেই ভাইরাল মন্দিরে। আর আমার হাতের বাম পাশে যেই মন্দিরটি দেখছেন, এটাই সেই শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দির। এই মন্দিরেই আমাদের দুর্গাপূজার কাজটি হবে। আশা করি কাজটি অনেক ভালো হবে। সো ভিউয়ার্স, আর বেশি দেরি না করে তাহলে আমাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত কাজের ভিডিওটি শুরু করা যাক। প্রথম দিনেই চলে আসলাম আমি আর রোবেল ভাই, আমরা টার্স নিয়ে। সো দ্বিতীয় দিন আমরা টিন আরও অন্যান্য মালামাল নিয়ে আমরা রওনা দিলাম সবাই একসাথে। দেখতেই পাচ্ছেন এইগুলো আমার সৈন্য। আর মানে কি বলবো, এগুলো সব কয়টা বাহুবলী, এদের পুরোটাই হচ্ছে কলিজা, কোনো মাংস নাই আর কি। সো দেখতেই পাচ্ছেন অনেক মালামাল নিয়ে আমরা চলে এসেছি। আর এখানে আমরা এসে আগে গেটের কাজটা শুরু করলাম। গেটের একটা প্ল্যাটফর্ম হচ্ছে, এদিকে এলইডি লাগানো হচ্ছে, মানে পাইপ লাইটটা আর কি গেটে লাগানো হচ্ছে আমাদের থাকার জন্য কিংবা আপনার রান্না বান্না করার জন্য। এখানে ছোট্ট করে একটা মানে আমরা ঘর বানায় নিচ্ছি, যেহেতু আমরা থাকবো এখানে 22-23 দিন। আর প্রথম দিনে আমাদের চেকিংটা হচ্ছে ব্রিজের লাইটটা। দ্বিতীয় দিন আবার শুরু করলাম ফ্রেমের কাজ। এটাই হচ্ছে আমাদের প্যান্ডেল। সো প্যান্ডেলটা অনেক বড়, হাই প্যান্ডেল। আর এটা আমাদের হচ্ছে স্টেজ, মন্দির হবে এটা। আর আমরা প্রথম দিন থেকে যখন থেকে কাজটা শুরু করলাম, অনেক রোদ, সবার অবস্থা একদমই খারাপ হয়ে গেছিলো, টানা রোদের ভিতর কাজ করা। আর দেখতে দেখতে আমাদের মোটামুটি টিনটা উঠে গেল মন্দিরে। আমাদের গেটের এইদিকে ফ্রেমের কাজ করছে রোবেল। আর আজকে রাতে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি, অনেক মালামাল কেনার আছে ঢাকাতে। সো দেখতে দেখতে সকাল হয়ে গেল। ভিউয়ার্স, আমরা যাব পাটুয়াতলি সদরঘাট। আর এখানে আমরা অনেক সকালে এসে পৌঁছাইছি, এখনও কোনো মার্কেট খোলা নাই। সো আমরা গেলাম একটু লঞ্চে ঘোরাঘুরি করার জন্য, সময়টা কাটার জন্য। সো দেখতেই পাচ্ছেন আমি লঞ্চের একটা রুমে আসছি, রুমটা অনেক সুন্দর। এখানে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। সো এখানে আমার সাথে আছে অনিক ভাই, আমাদের খোকনদা, আর ওইটা আমাদের ঢাকার একটা মহাজন। সো আমরা মালটাল কেনাকাটা শেষ করে খিদে লাগছে, এটার জন্য আমরা হানিফে গেলাম। হানিফ আপনার রেস্টুরেন্ট, এটা হচ্ছে বিরিয়ানির জন্য বিখ্যাত। এখানে দেখতেই পাচ্ছেন আমি বোরহানি নিয়ে নিয়েছি, অলরেডি বোরহানি খাওয়া শুরু করছি। তার ভিতরে আমাদেরকে খাবার দিল। সো খাবার টাবার খেয়ে দিয়ে নিয়ে আমরা চলে যাব আবার হচ্ছে গুলিস্তান। গুলিস্তানে কিছু কেনাকাটা আছে, এখানে কেনাকাটা শেষ করলাম আমরা। আর একদমই আমাদের ঢাকার কেনাকাটা শেষ। আমরা মাঝরাতে এক জায়গায় চার বিরতি দিলাম। সো সেই বিরতিটা এমনই ছিল, সেটা হচ্ছে হানিফ একটা দোকানে। আর তারপরের দিন আমরা আবার চলে আসলাম পলাশবাড়ি, সেই আমাদের মন্দিরে। এখানে এসে আমরা তিরপলের কাজ শুরু করে দিলাম, উপরে তিরপল লাগানোর। আর আমি তো যাওয়ার সময় টিন তো দেখেই গেছিলাম, টিন লাগানো কমপ্লিট ছিল। আর এরই ভিতরে অনেক জোরে বৃষ্টি চলে আসলো, দেখতেই পারছেন আমাদের কাজটা অনেকক্ষণ লেট হয়ে গেল। তারপরে আমরা গাছে ফানুস লাইট, তারপর অন্যান্য আরও যেগুলো ফিতা লাইট, পাইপ লাইট, এগুলো আমরা লাগানো কমপ্লিট করলাম। দেখতেই পাচ্ছেন জ্বালাই দিছি চেকিংয়ের জন্য এটা রাতে। সো অনেক ভালো লাগতেছিল, অনেকটা বিট বিট করে আমরা লাইটটা মারছি। সো ভিউয়ার্স, পরের দিন আমরা ফোয়ারার কাজ আর ককশিটের কাজ শুরু করে দিলাম। আর এরই ভিতরে আমাদের বিধান ভাই উনি মূর্তির কাজ করছে। আর এখানে আমাদের বিল্ডিংয়ের যেই কাপড়গুলো লাগানো সেইগুলো লাগাচ্ছে ছেলেপেলেরা। আমাদের রোবেল ভাই ঝাড়ের যেই ফ্রেমটা সেটা রেডি করতেছে। আর এটা যেটা দেখতেছেন সাদা, এটা আমাদের হচ্ছে ফোয়ারা। এখানে ঝর্ণা দিব দুইটা, দিয়ে পদ্ম দিব, অনেক সুন্দর লাগবে। আর দেখতেই পারছেন রোবেল ভাই তো নায়ক, অল টাইম সব কাজেই থাকে, ছোট বড় মাঝারি ফুল লাগানো, পাতা লাগানো, ঝালা করা সব কাজেই ভাইয়া। আর এদিকে আমাদের মরিচবাজির সেট আপ চলছে, বিকেল হয়ে গেছে। এদিকে আমাদের ফ্রেমের কাজ আবার শুরু হয়ে গেল গেটের। সো মোটামুটি একটা ব্যস্ত সময় আমরা পার করছি সবাই। এরই মাঝে আমরা আবার চলে গেলাম নীলফামারীতে আমাদের সোহাগ ডিজাইনে। আমাদের বড় ভাই, ওনার কাছ থেকে আমরা অনেক ডিজাইনের কাপড়গুলো পাই আর অনেক সুন্দর করে উনি কাজ করে দেয় আমাদেরকে। সো মোটামুটি আমাদের এখান থেকে কাপড় নেওয়া শেষ, আমরা আবার রাতে রাতেই ব্যাক করলাম আমরা পলাশবাড়ির উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি রংপুরে। আমরা গেছিলাম হচ্ছে নীলফামারী কাপড় নিতে পূজার। সো এখন আমরা একটা খাবারের জন্য বিরতি দিছি রংপুর একটা হোটেলে। দেখতেই পাচ্ছেন এক একজন আপনার টায়ার্ড অনেক, রাত জেগে আমরা ঘুমাইনি অনেক কয়দিন, যখন ঘুমানোর সুযোগ পাবো ইচ্ছা মতো ঘুমাই নিব অবশ্য। সো আমরা রংপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা দিলাম। সো দেখতেই পাচ্ছেন সকালের পরিবেশ অনেক সুন্দর লাগছে। আর এক একজন মানে ঘুমেতে কি আর বলবো টুকতেছে। সো আমরা সকালবেলা এসে কাপড় টাপড় লাগাইয়ে আমি দুপুরবেলা একটু আপনাদেরকে দেখাচ্ছি কেমন হইলো কাপড়গুলো। উপর যেগুলো সেলিং দেখছেন এইগুলো কাপড়ই আমরা কিনছি। সো সন্ধ্যার পরে আমরা মরিচবাতিটা আরেকবার চেক দিয়ে নিলাম যে কেমন হয়েছে জিনিসগুলা, কোনো জায়গায় ডিস্টার্ব আছে নাকি, কোনো সমস্যা আছে নাকি। তারপরের দিন আমরা আবার গেটে কাপড়গুলো লাগাই নিলাম। সো ভিউয়ার্স, মোটামুটি কাজ সব মানে চলছে, দ্রুত গতিতে চলছে। আর দ্রুত করবেন না, এটা না করলে সম্ভব না, তাড়াতাড়ি করতেই হবে। সামনে পূজা চলেই আসছে। আর আজকে হচ্ছে আপনার পঞ্চমী, আর আমরা ষষ্ঠীর ভিতরে ইনশাল্লাহ কভার দিব সব কিছু। এটা আমাদের পরের দিনে যেই ফোয়ারা আর কি, এই ফোয়ারাটা চেকিং চলছে। আর এখানে আমরা দুপুরবেলা গোসল করতেছি। সো আমি গোসল করছি, দেখছেন আপনারা। এটা একটু ছোট্ট একটা সুইমিং পুল আছে, সেখানে গোসল করে নিলাম। অনেক মানে মজা করছি এই কাজে। দেন আমাদের লাইটগুলো রেডি করে নিলাম, আমাদের লাইটটা লাগাবো আজকে রাতে। সো দেখতেই পারছেন এখানে আমাদের হিমেল সাহেব উনি। এটা হচ্ছে ষষ্ঠীর দিন সন্ধ্যায় আমাদের লাইট লাগানো মোটামুটি ডান। এখন শেষ মুহূর্তে অনেক মানে টানাটানি উঠছে আমাদের কাজের। আর জানেনই শেষ মুহূর্তে অনেক প্যারা হয় কাজের। আর এটা হচ্ছে মন্দিরের স্টল, এখানে প্রসাদ বিক্রি হবে। আর চলুন আমরা পুরো কাজটা এক নজরে দেখে আসি।
সো ভিউয়ার্স, ছোট্ট একটা জীবনে অনেক কাজ দেখেছি, পূজার কাজ, আর অনেক মানুষ দেখেছি, কিন্তু এই পূজাতে এসে এত মানুষ আমার লাইফে কোথাও একসাথে দেখি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনাদের যে কোনো ইভেন্টের কাজে আমাদেরকে চাইলে অবশ্যই আমাদেরকে নক করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা আমাদের অফিসে এসে। সো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।